জানেন তো, আমরা কিন্তু জীবনে দুবার স্কুলে ভর্তি হই। যদি বলেন কিভাবে, তাহলে বলি, সেটা হচ্ছে একবার যখন আমরা ছোট থাকি তখন একবার স্কুলে ভর্তি হয়ে বিয়ে করার আগ পর্যন্ত কিংবা কোনো কাজ পাওয়ার আগ পর্যন্ত পড়াশোনা চালিয়ে যাই, একটা হচ্ছে সেইটা। আর তার পরের ধাপ হচ্ছে যখন মা বাবা হওয়ার পরে বাচ্চাদের স্কুলে ভর্তি করি। কারণ বাচ্চাদের স্কুলে ভর্তি করার পর বাচ্চাদের সমস্ত স্কুলের প্রজেক্টগুলো, তাদের টাইমলি স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা, সবটাই কিন্তু আমরাই করে থাকি। সেই জন্য এটাই বলছি যে আমরা লাইফে দুবার স্কুলে ভর্তি হই। তো আমার পড়াশোনা তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলছে আমার বাচ্চার পড়াশোনার কাজ। তো দেখতেই পারছেন সমস্ত প্রজেক্টের জিনিস নিয়ে বসে পড়েছি ওর স্কুলের প্রজেক্টগুলো কমপ্লিট করার জন্য। প্রজেক্ট বলতে ওদের ওই মানে যেটা ওদের স্কুলে কোশ্চেন করা হবে সেইখানেই একটা চ্যানেল ফাইলের মধ্যে এই যে এই সমস্ত কিছু কিন্তু লিখে আর সুন্দর সুন্দর পেন্টিং করে দিতে হবে। তো দেখতেই পারছেন এখানে আমি বিভিন্ন ধরনের পেন্টিং করে দিয়েছি। আর আপনাদের দাদা ভাই ওদিকে ড্রয়িং কপি আর ড্রয়িং যে বুকটা থাকে ওইটাকে মলাট করে দিচ্ছে। এটা স্কুলের নিয়ম, এটাই করতে হবে। এখন যেহেতু শিনু এলকেজিতে পড়ে সেই জন্য এখনের জন্য এইটাই বরাদ্দ। তো দেখতেই পারছেন এদিকে ওর খাতা করা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই যে হচ্ছে গিয়ে ওর ড্রয়িং বুকটা, তো এটার উপরেও মলাট করে তারপর কিন্তু ওদের স্কুলের নাম, ওর ক্লাসরুম সব কিছু মানে লিখে দিতে হবে, ও কোন ক্লাসে পড়ে, রোল টোল সব কিছু। আর এবারে এর উপরে একটা ডিজাইন করতে হবে। তো আমি কি ডিজাইন করব ভাবতে ভাবতে ভাবলাম যে আলপনাটাই করে দিই। ওইটা যেহেতু করেছি একটু জরির কাজ করে, এটা একটু রং দিয়েই করে দিই। তো কী দিয়ে আঁকবো এটা ভাবতে ভাবতে মাথায় এসছে এই যে এই কৌটার ঢাকনাটা। তো এই ঢাকনা দিয়ে না এরকম সার্কেলটা বেশ ভালো হয়। আর সার্কেল করে করে যেহেতু মানে আলপনাটা করতে আমি ছোটোবেলা থেকে শিখেছিলাম, তাই এরকম করেই করছি। তো দেখতেই পাচ্ছেন এখানে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, জানি খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। তো ভাবলাম যে এবারে এর উপরে যে মানে যে স্কেচ পেন্সিলগুলো আছে সেই পেন্সিলগুলো দিয়ে করে মানে রঙটা বেশ ভালো করে তাহলে ডিপ হয়ে বোঝা যাবে। তো দেখতেই পারছেন এবার কিন্তু আমি স্কেচ পেন্সিল দিয়ে এটাকে বেশ ভালো করে রাউন্ড করে করে আলপনাটা রেডি করে নিচ্ছি। তো আমি আর আপনাদের দাদা ভাই আজকে সন্ধ্যা নাগাদ বসেছিলাম শিনুর এই পুরো কাজ কমপ্লিট করার জন্য। তো অনেকটা সময় লেগেছে, অনেকটা সময় ধৈর্য ধরে মানে চোখটা কিন্তু একদম ব্যথা হয়ে গেছে আর হাতটাও ব্যথা হয়ে গেছে। দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে ফাইনালি আমার কিন্তু আলপনা আঁকা কমপ্লিট হয়ে গেছে। এইবার কাজ হচ্ছে এটাকে পেন্ট করা। তো অপরদিকে ও রয়েছে ড্রয়িং কপি, ভাবলাম যে ওটাতেও কিছু একটা এঁকে দিই। তো এই যে হচ্ছে গিয়ে ওর ড্রয়িং কপি। তো এর উপরেও না পেন্সিল দিয়ে খুব সুন্দর করে একটা ফুল এঁকেছি, খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, ওই যে দেখুন হালকা করে বোঝা যাচ্ছে। তো ড্রয়িংটা কেমন হয়েছে অবশ্যই করে কিন্তু জানাবেন। বেশ সুন্দর করে একটা ফুল এঁকেছিলাম আর একটু পাতা টাতা এইসব আর কি। তো তারপরে এই যে রং দিয়ে কিন্তু বেশ সুন্দর করে রং করে দিয়েছি। তো এটা হচ্ছে মোম কালার, আর সেটা দিয়েই কিন্তু বেশ ভালো করে মানে একটু আস্তে আস্তে করে রংটা কিন্তু করে নিয়েছি। আর অপরদিকে যে আলপনাটা এঁকেছিলাম সেটাকেও বেশ ভালো করে মোম কালার দিয়ে রং করে দিয়েছি।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফাইনালি ওর কিন্তু প্রজেক্টের কাজ আজকে কমপ্লিট হয়ে গেল। তো সমস্ত কাজবাজ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।